আজকে এই সাইডে
ভাইরা তাহলে কি এখানেই বাসা আপনাদের? আপনার নাম কি?
সাদ্দাম।
সাদ্দাম ভাই, আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। এই নৌকা আপনাদেরই?
জি আমাদের।
আচ্ছা, কেমন কি ভাড়া টাড়া কেমন কি হয় আপনাদের?
ভাড়াটা ভালোই হয়।
না, আপনাদের এখানে তো আমি দেখছি যে প্রচুর কালকে বাস, প্রচুর মানুষজন দেখছি, মানে যেটা আমি মিস করি নাই যে এত লোক এখানে হবে। ইনশাল্লাহ ভাই ভালো।
আরো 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 বেশি হয়।
আপনারা
আপনারা কই আছিলেন?
নিকলিতে ছিলাম, একটা হোটেলে ছিলাম আমরা রাতে। হ্যাঁ রাতে ছিলাম।
কত নিচে হোটেলে?
কোথায়?
হোটেলে থাকছেন কত নিচে?
চোদ্দশো টাকা নিচে, চোদ্দশো।
কত?
এসি রুম ছিল, আমার তিনটা বেড ছিল, বড় তিনটা বেড ছিল, ভালোভাবে থাকা গেছে আর কি। আরো কমে পাওয়া যেত ভাই, আরো কমে পাওয়া যেত।
হ্যাঁ, আরো কমে পাওয়া যায়।
যাই হোক, আমরা তো জানি না, এই রাত্রে আসে আমরা টুকিটাকি করে কম বলছে, ওখানে উঠে গেছে আর কি। ভাই তাহলে কি লেখাপড়া করছেন নাকি এই কাজই করতেছেন? এইটাই এটাই কই ভাই বোন আপনারা? ভাই ভাই নাকি কিছু চাচা হয়?
এটা আমার চাচা। হ্যাঁ চাচা। আর আমি বিল্লার বাতিজা। আমরা চাই ভাই।
নিজের চাচা এটা।
হ্যাঁ আমার চাচা।
এটা হলো আমার ভাই, আর ভাইয়ের জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীর ভাই।
আর এটা হলো ভাইয়ের চাচা, আমারও চাচা, ভাইয়ের চাচা, ভাইয়ের চাচা আমারও চাচা। সাদ্দাম, হ্যাঁ, অসম্ভব ভালো মানুষ, অসম্ভব ভালো মানুষ।
প্রতিটা জায়গারই নিজস্ব সংস্কৃতি আছে, আর হাওরের সেই সংস্কৃতি খাবার আর মানুষের হাসির জন্য বিখ্যাত।
অভিজ্ঞতা আসলে এখানে না আসলে বলা আসলে মুশকিল, ভাষায় এটা প্রকাশ করা যাবে না, কিংবা কোনো ভিডিওর মাধ্যমে এটা উপস্থাপন করা যাবে না। আসলে সত্যি কথা বলতে কোনোভাবে উপস্থাপন করা যাবে না। নিকলী হাওরে এসে একমাত্র এর স্বাদ আপনাকে নিতে হবে। এর পদতলে আপনাকে না আসলে আসলে আপনি এর বিশালতা দেখতে পাবেন না। অবশ্যই এখানে এর জন্য আসা দরকার, সবাইকে আসা দরকার। অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা এরকম জলরাশি দেখতে অভ্যস্ত না আমাদের মতো, আমাদের এলাকায় আসলে অত বড় বড় নদী নাই, কিংবা আপদ পানি আমরা আসলে দেখি না ওইভাবে, নৌকা ওইভাবে আমরা চড়া হয় না। তো আমাদের জায়গায় থেকে আমাদের আসলে এটা অনেক বড় একটা পাওয়া, অনেক বিশাল কিছু দেখার মতো আর কি। ইনশাল্লাহ ব্লগটা আশা করি ভালো হবে, আর আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
এখানকার মানুষগুলো সরল অথচ প্রাণবন্ত।
গেল রে, গেল রে।
প্রতিটি হাসি যেন এক একটা গল্প বলে। মনের শতভাগ খোরাক নিয়ে রওনা দেই বাড়ির পথে।
তিলকপুর থেকে শুরু হয়ে হাওরের টানে চারশো কিলোমিটারের এই যাত্রা আমাদেরকে দিয়েছে বন্ধুত্ব, হাসি আর অমূল্য স্মৃতি। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন অ্যাডভেঞ্চারে আবারও দেখা হবে।
জায়গা ভাই, হ্যাঁ ঠিক আছে বাবা, ভালো থাকেন ভাই।
হ্যাঁ
জায়গা ভাই, হ্যাঁ
চলে গেলাম, মনে থাকবে। কি নাম?
আচ্ছা, জাহাঙ্গীর আলম। ঠিক আছে, ভালো থাকেন।
জাহাঙ্গীর আলম। ঠিক আছে চাচা, চলে গেলাম, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ।
পরে টাকা দি।
শোনো শোনো শোনো।
এই যে চাচা, এই যে চাচা।
প্রতিটি ভ্রমণ শেষে আমরা ফিরে আসি, কিন্তু ভেতরে রেখে যাই হাজারো গল্প। এটাই ভ্রমণের আসল জাদু।